Hello student, welcome to B S S E I YouTube channel. W B P S C ক্লার্কশিপের বিগত বছরে যে কোশ্চেনগুলো এসেছে ফিজিক্স থেকে, সেই কোশ্চেনগুলো আমি তোমাদেরকে এই ভিডিওতে করাবো। তো খুব ইনফরমেশন ইনফরমেটিভ ভিডিও হবে এবং এই ক্লাসটা তুমি যদি, এই ভিডিওটা তুমি যদি পুরোটা দেখে নাও, তুমি বুঝতে পারবে যে ফিজিক্সের ঠিক কী ধরনের কোশ্চেন আসে। দেখো ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন কি বলছে? ফার্স্ট কোশ্চেন বলছে যে সূর্য থেকে পৃথিবীতে তাপ সঞ্চালনের হেতু কি হয়? সূর্য থেকে যে পৃথিবীতে তাপ আসছে সেটা কোন মাধ্যম, মানে পরিবহন, পরিচলন, বিকিরণ, প্রতিসরণ। ঠিক আছে, দেখো পরিবহন আর পরিচলন এই দুটোর জন্য কোনো একটা মাধ্যমের দরকার হয়। পরিবহন এবং পরিচলনের জন্য কোনো মাধ্যমের দরকার হয়, কিন্তু বিকিরণ পদ্ধতিতে কিন্তু কোনো মাধ্যম লাগে না। সূর্য থেকে যে তাপ আসছে, সূর্যের যে তাপ পৃথিবীতে আসছে সেটা বিকিরণ, বিকিরণের মাধ্যমে কিন্তু আসছে। ঠিক আছে, বিকিরণের মাধ্যমে আসছে। তো অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখি। দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে সমুদ্র তল বরাবর পৃথিবী পৃষ্ঠে গড় বায়ুচাপ হলো কত? ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের সমান। ঠিক আছে, তো এক হাজার তেরো পয়েন্ট টু ফাইভ এমবি হচ্ছে গিয়ে রাইট অ্যান্সার আমাদের, সমুদ্রতল বরাবর সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ। ওকে, ক্লার্কশিপের দু হাজার চার সালের কোশ্চেন এটা। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন হচ্ছে দু হাজার চার সালের ক্লার্কশিপের আসা কোশ্চেন, শুদ্ধ বরফ হলো, শুদ্ধ না, এটা অ্যাকচুয়ালি একটু ভুল লিখেছে, শুষ্ক হবে। ঠিক আছে, শুষ্ক হবে, শুষ্ক বরফ হলো কঠিন সিও টু। আমাদের অ্যান্সার হচ্ছে কঠিন সিও টু, শুষ্ক বরফ হলো কঠিন সিও টু। ওকে, নেক্সট নেক্সটে যাওয়ার আগে তোমাদেরকে একটু জানিয়ে দিই যে আমাদের পিএসসি ক্লার্কশিপের অলরেডি একটা ব্যাচ চলছে, যেটা আঠেরো তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে। আঠেরো তারিখ থেকে আমাদের ব্যাচের ক্লাস শুরু হয়ে গেছে আঠেরো বারো দু হাজার তেইশ থেকে। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাও তারা প্রত্যেকে এই যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে এনরোল করে নেবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন বলছে মানুষের দেহের মানুষের দেহের স্বাভাবিক উষ্ণতা ninety eight point four degree centigrade স্কেলে এর মান কত হবে? Ninety eight point four degree Fahrenheit. ঠিক আছে, ninety eight point four degree Fahrenheit এটা হচ্ছে মানুষের দেহের স্বাভাবিক উষ্ণতা। এটা সেন্টিগ্রেড স্কেলে কত মান হবে? সেন্টিগ্রেড স্কেলে হবে three six point eight nine degree centigrade.
যেটা ninety eight point four degree Fahrenheit, সেটা সেন্টিগ্রেড স্কেলে হবে thirty six point eight nine degree centigrade. Okay, next দেখি। নেক্সট হচ্ছে কি বলছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ, এটা ক্লার্কশিপ পরীক্ষায় দু হাজার চার সালে এসেছে, ঠিক আছে। ওকে, খুব ফাস্ট ক্লাস হবে, একদম প্রথম থেকে শেষ অবধি দেখবে। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার জলের চেয়ে বেশি গরম লাগবে, বেশি ঠান্ডা লাগবে, একই তাপমাত্রা বলে বোধ হবে, না সামান্য বেশি গরম বলে মনে হবে? দেখো জিরো ডিগ্রি মানে তুমি একটা বরফখণ্ড নিয়েছো যেটার তাপমাত্রা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, আর তুমি একটা পাত্রের মধ্যে জল রেখে দিয়েছো, যেই জলটার তাপমাত্রাও কিন্তু জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু এই জলটা যখন বরফে পরিণত হবে, এই জলটা থেকে যে লীন তাপ, লীন তাপ, সেই লীন তাপ কিন্তু বেরিয়ে যাবে। তার জন্য কি হবে যে এই জলের থেকে এই বরফ খণ্ডটা কিন্তু বেশি ঠান্ডা লাগবে। তো বেশি ঠান্ডা লাগলে এটা হবে আমাদের right answer option B. Okay, বোঝা গেল? নেক্সট কোশ্চেন, তরল হাইড্রোজেনের স্ফুটনাঙ্ক কত? এটা একটু ভুল লেখা আছে, মাইনাস দুশো তিপান্ন ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে তরল হাইড্রোজেনের স্ফুটনাঙ্ক, মাইনাস দুশো তিপান্ন ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, এটা ক্লার্কশিপের দু হাজার পাঁচ সালের কোশ্চেন। চলো নেক্সট, নেক্সট যাওয়ার আগে তোমাদের বলে দিই, তোমাদের যেটা বললাম যে আমাদের PSC clerkship ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, চার হাজার নশো নিরানব্বই টাকায় এখনও তুমি ভর্তি হতে পারবে। সপ্তাহে ছটা করে লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাস তুমি রেকর্ডেড অবস্থায় দেখতে পাবে, দেড়শো দেড় হাজার পৃষ্ঠা স্টাডি মেটেরিয়াল পাবে এবং তার সাথে সাথে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তেরোটা ইবুক পেয়ে যাবে, ঠিক আছে। পঞ্চাশ হাজারের আনলিমিটেড কোশ্চেন ব্যাংক পাবে তুমি, এত কিছু, এবং তার সাথে সাথে দুশো ঘন্টার ভিডিও লাইব্রেরিও তুমি পাচ্ছ। তো এত কিছু কিন্তু তুমি একসাথে সব কিছুই পেয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট দেখি। বলছে একটি বস্তুর ওজন কোথায় সব থেকে বেশি? একটি বস্তুর ওজন কোথায় সব থেকে বেশি? ক্লার্কশিপের দু হাজার পাঁচ সালের কোশ্চেন। দেখো অপশান আছে বিষুব রেখায়, মেরুতে, খনির মধ্যে, পাহাড়ে। কোনটাই হবে? কোনটা তোমার রাইট অ্যান্সার হবে? দেখো আমাদের যে পৃথিবী, এই পৃথিবী পৃথিবী খানিকটা কমলা লেবুর মতো, পৃথিবী কিন্তু সম্পূর্ণ গোল না। এই উত্তর মেরু এবং দক্ষিণ মেরু খানিকটা কমলা লেবুর মতো চাপা, তার জন্য কি হয় যে সব থেকে বেশি ওজন অনুভূত হবে, সব থেকে একটি বস্তুর ওজন কোথায় সব থেকে বেশি হবে? দক্ষিণ মেরু, উত্তর মেরুতে, অর্থাৎ মেরুতে তোমাদের রাইট অ্যান্সার হবে। উত্তর মেরু দক্ষিণ মেরুতে কিন্তু সব থেকে বেশি ওজন হবে, ঠিক আছে। চলো নেক্সট, যান্ত্রিক সুবিধা, আট নম্বর কোশ্চেনে চলে এসছে, ক্লার্কশিপ দু হাজার সাতের শিফটে ওয়ানের কোশ্চেন। যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হয় যে যন্ত্রটিতে, সেটি হলো প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার। অবশ্যই তৃতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার হচ্ছে তোমাদের মানুষের হাত, চিমটে, এগুলো কিন্তু তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পড়ছে, যার যান্ত্রিক সুবিধা সবসময় একের কম। ওকে, চলো নেক্সট কোশ্চেন, সূর্যের অভ্যন্তরে, ন নম্বর কোশ্চেনে চলে এসেছি, এটা ক্লার্কশিপ পরীক্ষায় দু হাজার সাত সালের শিফট ওয়ানের কোশ্চেন। সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় শক্তির উৎস হলো, সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় শক্তির উৎস হচ্ছে নিউক্লিয় সংযোগ, সংযোজন হবে এটা, নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন, অতিরিক্ত তেজস্ক্রিয় মৌলের উপস্থিতি, উপরের কোনটিই নয়। দেখো সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় শক্তির উৎস হচ্ছে নিউক্লিয় সংযোজন।
হাইড্রোজেনের দুটো আইসোটোপ যুক্ত হয়ে হিলিয়াম তৈরি হচ্ছে এবং তার জন্য প্রচুর শক্তি উৎপন্ন হচ্ছে। এটা হচ্ছে নিউক্লিয় সংযোজনের জন্যই কিন্তু অভ্যন্তরে এত পরিমাণ শক্তি তৈরি হচ্ছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন হচ্ছে যে শ্রেণীর, এটা চল্লিশটা ভুল লেখা আছে, যে শ্রেণীর অক্ষরগুলিতে দর্পণের সম্মুখে পার্শ্বীয় পরিবর্তন হয় না তা হলো, একদমই ইজি। তুমি যদি এখানে একটা দর্পণ রেখে দাও, এখানে যদি একটা দর্পণ রেখে দাও, তাহলে কোন কোন হচ্ছে ওয়ার্ডগুলোতে, কোন লেটারগুলোতে কোন লেটারগুলোতে কোনো পার্শ্বীয় পরিবর্তন, মানে এখান থেকে এখানে যখন এই দর্পণে যখন এই লেটারগুলো ফুটে উঠছে তখন এদের কোনো পার্শ্বীয় পাশাপাশি কোনো পরিবর্তন হবে না। দেখো এপিসিতেও পরিবর্তন হবে, পিএসআরইউ হবে, এনডিওতেও হবে, ওএমইউতে কিন্তু হবে না। তুমি ওএমইউ এটা লিখবে, ঠিক আছে, লিখে তুমি একটা আয়নার সামনে ধরবে, দেখবে একই রকমই আছে, ঠিক আছে, যদি তুমি পাশাপাশি রেখে দাও তো ওএমইউ হবে তোমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে গামা রশ্মি হলো, গামা রশ্মি হলো একটা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ঠিক আছে, গামা রশ্মি হলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ঠিক আছে। চলো নেক্সট, যে মৌলের নিউক্লিয়াসে নিউট্রন থাকে না, যে মৌলের পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন থাকে না সেটা হচ্ছে নাইট্রোজেন, হাইড্রোজেন, হিলিয়াম, নিয়ন। হাইড্রোজেনের হাইড্রোজেনের কিন্তু পরমাণুতে পরমাণুতে কিন্তু নিউ নিউট্রন থাকে না, ঠিক আছে, <clears throat> মানে নিউক্লিয়াসে। নিউক্লিয়াস কী নিয়ে গঠিত হয়? নিউক্লিয়াস প্রোটন আর নিউট্রন এই দুটো কণা নিয়ে গঠিত হয়, কিন্তু হাইড্রোজেনের পরমাণু নিউক্লিয়াসে কি হয়? শুধু প্রোটন কণা থাকে, ঠিক আছে। তো হাইড্রোজেন হবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন হচ্ছে তেরো নম্বর, চাঁদের দুই অভিযাত্রী পাশাপাশি দাঁড়িয়ে কথা বললে একে অন্যের কথা স্বাভাবিকভাবেই শুনবেন, জোরে শুনবে, আস্তে শুনবে, আদৌ শুনতে পাবেন না। এটা ক্লার্কশিপ দু হাজার নয় সালের শিফট ওয়ানের কোশ্চেন। দেখো চাঁদে যদি দুজন অভিযাত্রী পাশাপাশি দাঁড়িয়ে কথা বলে তাহলে কেউ কারো কথা শুনতে পাবে না, কারণ শব্দ শোনার জন্য একটা একটা মাধ্যমের দরকার হয়, ঠিক আছে। এই যে আমরা কথা বলছি তুমি শুনতে পাচ্ছ, তার কারণ কি একটা মাধ্যম আছে, ঠিক আছে। মাধ্যমের মানে মাধ্যমটা কি? বায়ু, ঠিক আছে। এবার চাঁদে কোনো বাতাস নেই, বায়ু নেই, তার জন্য কেউ আদৌ কেউ শুনতে পাবে না পাশাপাশি কথা বললেও, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন হচ্ছে কিলোওয়াট কোন কিলোওয়াট ঘন্টা দ্বারা কিলোওয়াট ঘন্টা দ্বারা কোন ভৌত রাশি পরিমাপ করা হয়? একদম সিম্পল, তড়িৎ শক্তি পরিমাপ করা হয় কিলোওয়াট ঘন্টা দ্বারা। ক্লার্কশিপ দু হাজার নয় সালের কোশ্চেন। একদম ইজি ইজি কোশ্চেনই কিন্তু আসে, তুমি যদি একটু সায়েন্সটা নিয়ে একটু চর্চা রাখো এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার ইজিলি করতে পারবে, ঠিক আছে। তো নেক্সট যাওয়ার আগে তোমাদের একটু বলে দিই, দেখো টোয়েন্টি ফোর ইন্টু মডারেটরের সাপোর্ট পাবে আমাদের WBPSC ক্লার্কশিপের ব্যাচের, ঠিক আছে। আমাদের যারা অভিজ্ঞ শিক্ষক তারা ক্লাস নেবেন, সপ্তাহে ছটা করে লাইভ ক্লাস পাবে এবং সেই ক্লাস কিন্তু রেকর্ডিং অবস্থায় পাবে। এবং এটা জানিয়ে রাখি, একটা কমপ্লিট প্রিপারেশান যদি তুমি নিতে চাও তার জন্য কিন্তু তোমার এই ব্যাচে আসা প্রয়োজন, ঠিক আছে, কমপ্লিট প্রিপারেশান, ঠিক আছে। তো আর বাদ বাকি কী কী পাবে সেগুলো তো বললাম। চলো নেক্সট কোশ্চেন দেখি। দেখো নেক্সট কোশ্চেনে কি বলছে, ক্লার্কশিপ দু হাজার নয় সালের শিফট টুর কোশ্চেন বলছে কোন পরিবর্তনটি মোমবাতির দহনে ঘটে? ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, ভৌত রাসায়নিক পরিবর্তন, ওপরের কোনোটিই নয়। তো কোনটা হবে? ভৌত রাসায়নিক পরিবর্তন। কারণ ধরো একটা মোমবাতি, মোমবাতি তোমার মোমবাতির গলন হচ্ছে, মোমবাতির গলন হলে মোমবাতির যে গলন হচ্ছে সেটা তো একটা ভৌত পরিবর্তন হলো, ঠিক আছে? মোমবাতির গলনটা তো একটা ভৌত পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন কি হচ্ছে? মোমবাতিটা গলে কি কি তৈরি করছে? সিও টু আর এইচ টু ও, এই দুটো তৈরি করছে। তার জন্য কি হচ্ছে? ভৌত আর রাসায়নিক দুটো পরিবর্তনই কিন্তু মোমবাতির দহনে হচ্ছে। চলো নেক্সট। ওকে, তো এতটা কোশ্চেনই ছিল। তো আজকের এই ক্লাসটা তুমি যদি একদম প্রথম থেকে শেষ অবধি একটু দেখে নাও, তুমি বুঝতে পারবে যে বিগত বছরগুলোতে কী ধরনের কোশ্চেন ফিজিক্স থেকে এসেছে, এবং এটার একটা সেকেন্ড পার্ট নিয়েও আসবো, সেখানে আরও এর পরবর্তীতে যে কোশ্চেনগুলো আছে বিগত বছর এসেছে ফিজিক্স থেকে, সেই কোশ্চেনগুলো নিয়েও আলোচনা করব, ঠিক আছে? তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুবান্ধবীদের শেয়ার করে দিও। আবার তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে দেখা হবে। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো।